আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা চলে এসেছি আজকের রান্নাবান্না করতে। এই যে শুরুতে দেখতে পাচ্ছেন বেগুন, বিরাট বড় বড় বেগুন ফ্রাই করছি। এক একটা বেগুনই হাফ কেজির বেশি, তিন পোয়া ওজনের। আমি এই বেগুনকে ফ্রাই করে নিচ্ছি। আর এদিকে চুলাতে টাকি মাছ দিয়ে আলু আর করলাতে চড়াই দিয়েছি, চচ্চড়ি করব। বাদামি করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজ কুচি আর মরিচ দিয়ে দেবো। একটা মরিচ দিলাম আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই তো ভিউয়ার্স, আমার বেগুন ভাজি হয়ে গিয়েছে। কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ লাগবে। একদম গলে গেছে, নরম তুলতুলা হয়ে। না করবো দেশি মুরগি ঝোল। এই যে মশলাকে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। মশলা কষিয়ে নিয়েছি, তেল বেরিয়ে আসছে। এবার আমি মাংসগুলো দিয়ে দেবো। মাংস কষা হয়ে গিয়েছে, এবার ঝোলের পানি দিয়ে দেবো। ঝোল বেশি একটা রাখবো না। এই তো ঝোলের পানি দিয়ে দিলাম। এদিকে করলা ভাজি করে নিচ্ছি, ভাজিটা হয়ে এসেছে। এই তো আমার মাংসের ঝোল হয়ে গিয়েছে। আমি এবার একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেবো। হয়ে গেল আমার দেশি মুরগির ঝোল। এই তো আমার টাকি মাছ দিয়ে করলার চচ্চড়ি হয়ে গেল রেডি। আশা করি আজকের আমার রেসিপিগুলো ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।